যে অস্ত্র দিয়ে মুসলমানদের ঐক্য নষ্ট করা, ঐক্য নষ্ট করলে কিসের প্রয়োজন? আরে কথা বলে না, কিসের প্রয়োজন? বুদ্ধির প্রয়োজন। কিসের প্রয়োজন? এরা বুদ্ধি খাটাইলো যে অস্ত্র দিয়ে যদি এদেরকে মেরে ফেলা হয় তো মরে যাবে, ওরা তো ঐক্য আর ভাঙবে না, তাহলে এদেরকে বুদ্ধি খাটাও। বুদ্ধি কি? এখন ওই যে ইহুদি মদিনায় ঢুকবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবে, উসমানের সাথে থাকবে, ওমরের সাথে থাকবে, আবু বকরের সাথে থাকবে, বলেন তো এদের সাথে থাকতে গেলে মুসলমান হয়ে থাকা লাগবে নাকি হিন্দু হয়ে থাকা লাগবে? কথা বলে না, কি হয়ে থাকা লাগবে? ফাটল কিন্তু ওখান থেকে শুরু হয়েছে। মুসলমানদের যদি ঐক্য থাকতো, কোনো মায়ের বেটার ক্ষমতা নাই যে ইসরায়েলি পণ্য বাংলাদেশে, আরে কথা কয় না, ইসরায়েলি পণ্য বাংলাদেশে ঢুকে যদি কোনো মায়ের বেটার ক্ষমতা নাই যে কোনো মায়ের বেটা ঢুকাবে ইসরায়েল বাংলাদেশে, মানে বিক্রি করবে কোকোকোলা বাংলাদেশে বিক্রি করবে, আপনার আপনার যে যে পেপসি আছে বিক্রি করতে পারতো না যদি মুসলমানদের মধ্যে কি রাখতো, আরে কথা কয় না, কি থাকতো? ওই যে আব্দুল্লাহ ইবনে সাবার মতো মুনাফিক, মানে দুই মুসলিম ঠিক আছে, এখানে ঝামেলা পাকাইছে তৃতীয় পক্ষ। কোন পক্ষ বুঝেন না কথা? তৃতীয় পক্ষ। মসজিদের লোক ঠিক আছে, আরেক লোক এদিকে আসে কি পাকাইছে, মানে আপনার কান ভারী করছে যে আপনাকে অমুকে অমুক করছে, অমুকে অমুক কথা বলছে, আপনার কাছে ঠিক, এই বেটা ফের অমুক ভাইয়ের কাছে বলছে, অমুকে অমুক কইছে, তাহলে ঝামেলা পাকাইলো কোন পক্ষ? বলেন, ঝামেলা পাকে কোন পক্ষ? এই মুয়াজ্জিনের সাথে আমার সম্পর্ক ভালো, ভালো সম্পর্ক, উনাকে একশন কানে কানে বলতেছে আপনাদের খতিব সাহেব তো অমুক করছে, কি করছে? অমুকে করছে, মানে একটা অপরাধ আর উনার বিরুদ্ধে লাগাই দিল। বা আমার কাছে বলছে মুয়াজ্জিন সাহেব অমুক করছে, তো কাজটা কি দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ না চতুর্থ পক্ষ করছে? কোন পক্ষ করছে? প্রথমও করে নাই, দ্বিতীয় করে নাই, তৃতীয় পক্ষ কান ভারী করছে ওনার।